আজকে ওপার বাংলায় যে ঘটনা ঘটেছে সেই ঘটনার প্রতিফলিত হচ্ছে আপনাদের পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ, মালদায়। আমরা একটা তো এই পশ্চিমবঙ্গকে আগে কোনোদিন দেখিনি যে প্রকাশ্যে দাঁড়িয়ে বলা হচ্ছে কখন দুর্গাপুজোর নির্ঘণ্ট, কখন দুর্গাপুজোর মন্ত্রোচ্চারণকে বন্ধ রাখতে হবে, তার জন্য নির্দেশিকা জারি করছে একটা রাজনৈতিক দলের স্থানীয় নেতা। এটা আমাদের চেনা ছবি নয়। আর এর বিরুদ্ধেই মানুষকে সংঘবদ্ধ গণপ্রতিরোধ গড়ে তুলতে হবে। মৌলবাদ গ্রাস করছে গোটা পৃথিবীকে। ওপার বাংলায় কিন্তু আমরা থাকতে পারিনি। কোথায় ছিল জ্যোতিবাবুর বাড়ি, কোথায় ছিল প্রমোদ দাশগুপ্তের বাড়ি, কোথায় ছিল সৌগত রায় তথাগত রায়দের বাড়ি, কোথায় ছিল তপন শিকদারের বাড়ি, কোথায় ছিল জ্যোতি বসুর বাড়ি, বালক ব্রহ্মচারীর বাড়ি, অনুকূল ঠাকুরের বাড়ি, রাম ঠাকুরের বাড়ি। ওখানে গান্ধীবাদ চলেনি, একাত্ম মানববাদ আমাদের চলেনি, ওখানে মার্ক্সবাদ চলেনি, একই বৃন্তে দুটি কুসুম চলেনি, হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন চলেনি।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বাংলাদেশের ঘটনার প্রতিফলন হচ্ছে মালদা মুর্শিদাবাদে। বীরভূম থেকে মুর্শিদাবাদের ফারাক্কায় দুর্গা পুজো মণ্ডপে আজানের কর্মসূচি নিয়ে কটাক্ষ শমীকের। এই বাংলায় কি পশ্চিমবাংলার মানুষ চায়? আজকে মুর্শিদাবাদে, কাল পুরো রাজ্যে। শুনুন আরো কি বললেন বিজেপির রাজ্য সভাপতি।
ওপার বাংলায় যেটা আছে না, ওখানে চোদ্দ থেকে পঁয়তাল্লিশ বছরের মেয়েদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে, যাদের বয়সটা তিরিশের একটু ওপরে, দশ দিন পরে ফেরত দিচ্ছে, আর বাদ বাকিগুলোকে জোর করে ধর্মান্তকরণ করে বিয়ে দিয়ে দেয়া হচ্ছে। ওপারের আপনার মতো মা বলছে নিজের শোবার ঘরের দিকে তাকিয়ে, বাবা আমার মেয়েটার কাছে একজন একজন করে যাও, আমার মেয়েটা সবাইকে নিতে পারছে না একসঙ্গে। আজকে সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা আজকে দুর্গা পূজা করছি, আমরা মাতৃশক্তির বন্দনা করছি। আজকে এই পরিস্থিতি বদলাতে বেশিক্ষণ সময় লাগবে না। যারা মনে করেছিলেন ঘটনা ঘটছে বাংলাদেশে, আমাদের এর সঙ্গে কোনো সম্পর্ক নেই, তারা মুর্শিদাবাদ দেখেছেন, তারা মালদা দেখেছেন, রবীন্দ্রনাথের দেশে রবীন্দ্রনাথের ছবিতে আগুন জ্বলতে দেখছেন। সত্যজিৎ রায় তার বাড়িটাকে সম্পূর্ণভাবে মাটিতে মিশিয়ে দিয়েছে বাংলাদেশে। আজকে যে যে নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় একদিন যারা ধ্বংস করেছিল, তারাই ইন্দিরা গান্ধী, যিনি বাংলাদেশে জন্ম দিয়েছেন, সেই ইন্দিরা গান্ধী, তার নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বইতে আগুন লাগিয়ে দিয়েছে। অর্থাৎ একটা ভাবনা, যে ভাবনা শেষ হয়ে যায়। আর যারা ওখানে ইন্দিরা গান্ধীর বইতে আগুন লাগিয়েছে, তারাই কিন্তু মালদায় রবীন্দ্রনাথের বই ছবিতে আগুন লাগিয়েছে, তারাই মুর্শিদাবাদের ছোট ছোট ছেলে মেয়েদের বইতে আগুন লাগিয়ে দিয়েছে। আজকে এই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে, এই ধর্মান্ধ মৌলবাদের বিরুদ্ধে হিন্দু মুসলমানকে ঐক্যবদ্ধ হতে হবে। দক্ষিণ চব্বিশ পরগনায় একটা পুজোকে বন্ধ করে দেওয়া হলো, কারণ তারা অপারেশন সিঁদুরকে সামনে নিয়ে এসেছে। পাকিস্তান শেষ, কিন্তু আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছেন যারা মনে করছেন যে আমি যদি অপারেশন সিন্দুর নিয়ে কেউ কোনো প্যান্ডেল করে তার সমালোচনা করি, তার বিরুদ্ধাচরণ করি, সমাজের এক শ্রেণীর মানুষ খুশি হবে। তারা রাজ্যের সমস্ত মুসলমানকে ওই আফজাল গুরুর পংক্তিতে দাঁড় করিয়ে দিতে চাইছেন। তারা বলতে চাইছে যে মুসলমান মানেই হবে সন্ত্রাসবাদী, মুসলমান মানেই হবে হিন্দু বিরোধী, মুসলমান মানেই হবে তারাই যারা দুর্গা ঠাকুরের বিরুদ্ধাচরণ করবে, মুসলমান এরকম ভাবে শিক্ষিত হবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।